আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আমরা একটি একটি চারতলা মাদ্রাসার ডিজাইন আউটলুক নিয়ে আলোচনা করব, যা দেখতে একটি গর্জিয়াস একটি মাদ্রাসা। এটা একটি নুরানি তালিমুল কোরআন কেন্দ্রীয় মাদ্রাসা, কুড়িগ্রামে হচ্ছে একটি চারতলা আবাসিক কেন্দ্রীয় মাদ্রাসা হচ্ছে। এবং এই মাদ্রাসাটি আমরা যেটা করেছি সেটা হচ্ছে আউটলুক শুধু দেখার মতো না, আমরা একটা অ্যানিমেশন হতে তৈরি করে ফেলেছি। এটা অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। ইনশাল্লাহ আপনাদের এই অ্যানিমেশনটি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপভোগ করতে পারবেন এই ভিডিওটি দেখে। যারা আপনাদের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের পরিচিত লোকদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত লোকদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের কেমন লাগলো সেই কমেন্টটি কমেন্ট করে আমাদেরকে আপনারা জানাবেন। হাফেজ।